নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, অভাগা। আসুন গল্পটি শোনা যাক। আমি অমৃতা। ছোটবেলায় ঠাকুমার মুখে একটা প্রবচন শুনতাম প্রায়ই, সংসার সুখের হয় রমণীর গুণে। কথাটা যে কতটা সত্য পরে বুঝতে পেরেছি। নিজের বিয়ে হওয়ার পর তো আরও বুঝতে পেরেছি কথাটার সত্যতা কতটা। সংসারকে ধরে রাখতে গেলে, সুন্দর করে গড়তে গেলে বাড়ির পুরুষ মানুষের থেকে নারীর গুরুত্ব বেশি। অনেকেই হয়তো আমাকে পুরনো মানসিকতার বলবে, বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজের ঘর দিয়ে দেখেছি, সংসার সুন্দর করে তৈরি করতে গেলে মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক যত্ন নিতে হয়। সে তুমি বাইরে চাকরি করো অথবা গৃহবধূ হও, নারীর অবদান সবচেয়ে বেশি। বর্তমান যুগে হয়তো অনেকেই আমাকে নস্যাৎ করে দিতে পারেন, বলতে পারেন সংসার গড়ছে তো দুজনে মিলে, তাহলে নারীর দায়িত্ব বেশি কেন? দুজনেরই সমান দায়িত্ব। নারী পুরুষের সমান অধিকারের যুগে আমার এমন কথায় অনেকেই হয়তো করুণার চোখে দেখবেন, ভাববেন বুড়িটা বলে কি, মাথা খারাপ নয় তো? না না, আমার মাথা খারাপ নয়, একদম সুস্থ মস্তিষ্ক। আমি অন্তত আমার যুগে দেখেছি, মানে আশির দশকে যখন আমরা সংসার শুরু করেছি, তখন তো আর সব মেয়ে চাকরি করতে বাইরে যেত না, অনেকেই ঘরে থাকতো, আবার অনেকেই চাকরি করত। আমার নিজের বন্ধুরাই তো অনেকেই স্কুলে, কলেজে, ব্যাংকে, প্রাইভেট অফিসে চাকরি করেছে। আমিও তো একটি স্কুলে কাজ করেছি, কিন্তু সংসারের ঊনকোটি চৌষট্টি কাজ সামলেছি। সংসারকে গড়তে হয়, ছেলেমেয়েগুলো তো এমনি এমনি হয় না, তাদের আমরাই আনি, তাই তাদের মানুষ করার দায়িত্বও আমাদের।
আমি যে সময়ের কথা বলছি তখন ছেলেরা ঘরের কাজে অত পটু ছিল না। এখন যেমন ছেলেরা বাইরের কাজের সাথে সাথে ঘরের কাজটাও খুব ভালো পারে, সেই সময় অত পারত না। বাচ্চা রাত্রিরে কাঁদতে থাকলে মাকেই সামলাতে হতো। আসলে আমাদের সময় আমাদের মায়েরা ছেলেদের আর মেয়েদের একটু আলাদাভাবে মানুষ করতেন। মানে মেয়েরা পড়াশোনাও শিখবে, চাকরিও করবে, আবার গৃহকর্ম নিপুণাও হবে। কারণ ছেলেরা তো সোনা, তাদের খালি পড়াশোনায় ভালো হলেই চলবে। কিন্তু মেয়েদের চাকরি করতে হবে, আবার সুপটু হস্তে গৃহও সামলাতে হবে, কারণ গৃহ তো গৃহিণীর। এটা আমি আশি নব্বই দশকের মানসিকতা বলছি, বর্তমানের নয়। বর্তমানে সংসার তো আর কারোর একার নয়, দুজনের, দুজনেরই তাই সমদায়িত্ব। কিন্তু আমাদের সময় মেয়েদের দায়িত্বই বেশি ছিল। আমি আজ এমন একটা গল্প বলবো যেখানে নারীর দক্ষতার অভাব অথবা বুদ্ধির অভাবে একটা সংসার ঠিক দাঁড়াতে পারেনি, কেমন যেন পা ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে, ন যজৌ ন তস্থ অবস্থা। তাদের অর্থ আছে, বুদ্ধি আছে, সব আছে। শুনে আপনাদেরও অবাক লাগবে। মনোহরপুকুর রোডের একটা ছোট দোতলা বাড়িতে আমরা থাকতাম। আমাদের পাশেই একটি ছোট একতলা বাড়ি ছিল, মোটামুটি মধ্যবিত্ত লোকের বাস। তাই বড় ছোট একতলা দোতলা সব রকম বাড়ি ছিল। আমাদের পাশের বাড়িতেই দুই ছেলে নিয়ে এক বিধবা মা থাকতেন। ছেলে দুটি ছোট ছোট। তাদের যৌথ পরিবার, কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা আছে। কাকা জ্যাঠাদের আয়েই সংসার চলত। বলতে গেলে এই বিধবা মহিলা আর বাচ্চা দুটি আশ্রিত, এই বাড়িরই আর এক ছেলের পরিবার। সেই ভদ্রলোক কোনো এক দুরারোগ্য অসুখে মারা গিয়েছিলেন, তাই মা আর ছেলে দুটি থাকত। সে বিধবা মহিলা এই বাড়িটির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি করতেন। দুটি ছেলেই দেখতে খুব সুন্দর, খুব ভদ্র সভ্য, সবাই তাদের ভালোবাসত। সে সময় তো সবাই পাড়ার স্কুলেই পড়াশোনা করত, তারাও পাড়ার স্কুলেই পড়াশোনা করেছে। পড়াশোনাতে দুজনেই খুব ভালো ছিল, খুবই কৃতিত্বের সঙ্গে তারা স্কুল পাশ করেছিল। দুজনেরই কলেজে ভর্তি হবার সময় হলো। বড়জন গেল ডাক্তারি পড়তে, তার নাম অম্বরীশ। আমার গল্প অম্বরীশকে নিয়ে।
অম্বরীশ খুব ভালো ছাত্র ছিল, সে খুব মেধাবী এবং পরিশ্রমী ছিল। ডাক্তারিতে খালি মেধাবী হলে হয় না, পরিশ্রমীও হতে হয়, কারণ অনেক পড়া। তা অম্বরীশ খুব সুনামের সঙ্গে ডাক্তারি পাশ করলো, সে ডাক্তার হলো। তবে এমবিবিএস পাশ করলেই তো আর হয় না, আরও পড়তে হবে। তা অম্বরীশ মাস্টার্স করলো খুব কষ্ট করে, কারণ অর্থের টানাটানি ছিল। ও অনেক টিউশনি করত, ডাক্তারি যারা পড়ে তাদেরকেই টিউশনি দিত। এই করেই সে তার পড়ার খরচ চালাতো। সে সার্জারিতে মাস্টার্স করলো। অম্বরীশ খুব নামি সার্জন হলো। তার হাতে জাদু ছিল, সে যাতেই হাত দিত তাই ভালো হয়ে যেত। অম্বরীশের বয়স বাড়ছিল, ওর মা ওর জন্য পাত্রী দেখা শুরু করলেন। ওনার পছন্দ মতো মেয়েও পেলেন, ঘরে বরে মিলে গেল, বিয়েও হয়ে গেল। অম্বরীশ একটি সরকারি হাসপাতালে কাজ করত। অম্বরীশরা খুব সাধারণ ছিল, ও যা উপার্জন করত ওদের স্বচ্ছন্দে চলে যেত। অম্বরীশের বউ এত অল্পে খুশি নয়, সে ডাক্তার বিয়ে করেছে, তাই তার উপার্জন হতে হবে আকাশ ছোঁয়া। অম্বরীশকে সে চাপ দিতে লাগলো অনেক বেশি উপার্জনের জন্য। অম্বরীশ অনেক প্রাইভেট নার্সিংহোমে অপারেশন শুরু করলো, কারণ ও তো সার্জেন ছিল। ওর নাম দিকে দিকে ছড়িয়ে পড়ল। ওর বউ ওকে খালি টাকা উপার্জন করার মেশিন ভাবত। ইতিমধ্যে ওদের দুটি সন্তান হয়। মাও আর ছিলেন না, ভাইও আলাদা হয় নিজের সংসার নিয়ে। অম্বরীশের খুব ইচ্ছা ছিল ছেলে মেয়েকে পড়াশোনা নিজে দেখাবে, কিন্তু বউয়ের তাড়নায় তা করতে পারেনি বেচারা। ওর বউ বলে দিয়েছিল, ঘর আমি দেখব, তুমি শুধু টাকা আনো। সেইভাবেই চলছিল। অম্বরীশ রাত্রির বারোটার আগে কোনো দিন চেম্বার থেকে ফিরত না। এই করেই দিন যাচ্ছিল। প্রথমে করলো একটা বাড়ি, তারপর ধীরে ধীরে আরও দুটো। কলকাতার খুব বড় বড় কমপ্লেক্সে দুটো দামি ফ্ল্যাট কিনল। নিজেরা একটা বাড়িতে থাকলো, বাকিগুলো তালা দিয়ে রাখলো। গাড়ির সংখ্যাও বাড়তে লাগলো। ছেলে মেয়ে দুটি স্কুলের উঁচু ক্লাসে উঠতে লাগলো। মেয়েটি পড়াশোনায় ভালো ছিল, ছেলেটি মোটামুটি।
ওদের সবচেয়ে বড় দোষ ছিল ওরা সকালে কিছুতেই ঘুম থেকে উঠত না। আর মা ছেলে মেয়েকে কোনোদিন শাসন করেনি, ডাকাডাকি করেনি ওঠার জন্য। ওর মাও শুয়ে থাকতো। অম্বরীশ তো অনেক রাতে ফিরত, শুতে শুতে দেরি হতো। অম্বরীশ কিন্তু নিজের মতন তৈরি হয়ে হাসপাতালে চলে যেত। বউ ছেলে মেয়েকে কিছু বলার সাহস বা অধিকার কোনোটাই ওর ছিল না। বউ তো ছেলে মেয়ে যদি বলে স্কুল যাব না তো যাবে না, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, দৈনিক জীবনযাপনের কোনো মাপই নেই। এই করে করে মেয়েটা তো স্কুল পাশ করলো, ছেলেটা ধ্যাড়াতে লাগলো স্কুলে। বাবার নামে আর অর্থের জোরে স্কুলে টিকে থাকলো। স্কুল পাশ করার পর মেয়ে বলল সে ইঞ্জিনিয়ারিং পড়বে এবং সবথেকে ভালো কলেজে ইন্ডিয়ার। সে প্রথম বছর পরীক্ষা দিল, কিন্তু চান্স পেল না। দ্বিতীয়বার দিল, তাও মিস করলো। আরে সবচেয়ে ভালো কলেজে পড়তে গেলে তো তার জন্য যোগ্যতা দরকার, পড়াশোনা দরকার। অনেক টিউশনি দেওয়া হয়েছে, কিন্তু অর্ধেক টিউশনিতে তো যাই না। যাই হোক, চতুর্থবারে পরীক্ষা দিয়ে সুযোগ পেল ওর মনোমতো কলেজে, বাড়ির বাইরে অন্য রাজ্যে, হস্টেলে থাকতে হবে। তা সে গেল, কিন্তু প্রায়ই চলে আসতে লাগলো। মাঝে মাঝে তার মা দেখা করতে যায়। পয়সার তো কোনো অভাব নেই, প্লেনে যায়, হোটেলে থাকে, আবার চলেও আসে। বাবাকে কোথাও দেখা যায় না। মেয়ে মেয়ে করতে করতে ছেলেটা আর স্কুলের বেড়া টপকাতে পারে না। তাও একদিন অতি কষ্টে স্কুলের গণ্ডি টপকালো। তারপর থেকে ঘরে বসে আছে। বাড়ি বসে বসেই অনেক নেশার কবলে পড়েছে, না কোনো বৎসঙ্গের দরকার পড়েনি, ঘরে বসে নিজেই করেছে। মেয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করে তো বাড়ি আসলো, কিন্তু কোনো চাকরি নিল না। কোনো চাকরি নাকি ওর উপযুক্ত নয়। ওর বাবা একবার বলেছিল,
তাহলে আরও পড়ো।
মেয়ে বলেছিল, তুমি এইসব কি বোঝো, তুমি নিজের কাজ করো গে যাও। বাবা মাথা নিচু করে চলে যায় তার চেম্বারে, হাসপাতালে, নার্সিংহোমে আরও টাকা আনতে। মেয়ে সেই থেকে ঘরেই বসে আছে। মা বিয়েও দেয়নি, অবশ্য বিয়ে দিলেও কারোর সঙ্গে থাকতে পারবে না। এখন ওরা যখন তখন গাড়ি নিয়ে বেরিয়ে যায়, কোথায় যায় কেউ জানে না, শুধু ওর মা জানে। অম্বরীশের কোনো গাড়ি জোটে না, ওকে ট্যাক্সি করেই যেতে হয়, কারণ ছেলে মেয়েদের জন্যই গাড়ি গ্যারাজে মজুত রাখতে হয়।
ওরা মা ছেলে মেয়ে এত অসামাজিক যে ওদের আত্মীয় স্বজন যখন কেউ কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করে ওরা যায় না কেউ। অম্বরীশ তো আত্মীয় স্বজনের মুখও দেখে না ভয়ে। যদি কেউ কোনো প্রশ্ন করে, বলে তোমার ছেলে কি করে, মেয়ে কি করে। আমি এখন ভাবি, আচ্ছা ওদের মায়ের কি কোনো অনুশোচনা হয় না নিজের ছেলে মেয়েদের ঠিকমতো মানুষ করতে না পারার জন্য? না এখনও নিজের পয়সার অহংকারে মটমট করে? অম্বরীশ তার হাসপাতালে চাকরি থেকে অবসর পেয়েছে, ভালোই হয়েছে, নার্সিংহোম চেম্বারে আরও মন দিতে পেরেছে। কারণ সে জানে তাকে আমৃত্যু উপার্জন করে যেতে হবে। কারণ তার এইটুকু জ্ঞান আছে, বসে খেলে তো কুবেরের ধনও একদিন শেষ হবে।